যে ঘরে নিয়মিত তিনটে আমল চলবে ওই ঘরে রিজিক আসবে বৃষ্টির মতো। আল্লাহ তাআলা সকল অভাব দূর করে ওই ঘরে গাইবি খাজানা থেকে আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন। যদি এই যে ঘরে এই তিনটে আমল যদি চালু থাকে, ওই বাড়িতে ওই ঘরে আল্লাহর রহমত বরকত বৃষ্টির মতো পড়তে থাকবে। সকলের আয়ুন্নতিতে আল্লাহ তাআলা বরকত দিবেন, রিজিকে বরকত দিবেন, সংসারে শান্তি আর শান্তি থাকবে যদি নিয়মিত তিনটে আমল যদি প্রতিদিন যদি চালু রাখতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে বলেন, হে নবী, আপনি উম্মতদেরকে জানিয়ে দেন, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে তোমরা দাখিল হও, ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করো। ইসলামের মধ্যে আপনি প্রত্যেকটা কাজ কিভাবে করবেন, জীবন পরিচালনা করবেন, কিভাবে আপনি খাবেন, ঘুমাবেন, কিভাবে ওঠা বসা করবেন, রাস্তা দিয়ে কোন দিক দিয়ে চলবেন, আপনার চোখের দৃষ্টি কিভাবে রাখবেন, প্রত্যেকটা কাজ কিন্তু ইসলামের মধ্যে দেওয়া ইসলামের মধ্যে দেওয়া আছে সুন্দরভাবে। আপনি যদি ঘরে যদি আপনি নিয়মিত যদি নিজের জীবনে আপনি যদি উন্নতি করতে চান, তাহলে প্রতিদিন আপনি ঘরে নিয়মিত তিনটে আমল চালু করবেন, তিনটে আমল সবসময় চালিয়ে যাবেন, তাহলে আপনার ঘরে বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিক দিবেন। এক নাম্বার হলো, আপনি যে ঘরের মধ্যে বসবাস করেন, আপনি বিভিন্ন কাজে আপনি ঘর থেকে বের হতে হয়, বিভিন্ন কাজে আপনি ঘর থেকে বের হতে হয়। তারপর যখন বাহির থেকে যখন আপনি ঘরে যখন প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার আগে একটি দোয়া আছে, এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খৈরল মাউলিজি ওয়া খৈরল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এটা হচ্ছে ঘরে প্রবেশ করার দোয়া। তারপরে আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ ঘরে আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। যতবার বাহির থেকে ঘরে প্রবেশ করবেন প্রত্যেকবার সালাম দিবেন। আর অন্যজনের বাড়িতে যদি যান, কারো বাড়িতে গেলে প্রথমে সালাম দিবেন, তারপরে অনুমতি নেবেন। কিন্তু নিজের ঘরে প্রবেশ করলে তার অনুমতির প্রয়োজন নেই, আপনি সালাম দিবেন, প্রথমে দোয়াটি পড়বেন, তারপরে সালাম দিবেন। তিন নাম্বার হচ্ছে ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়বেন। আপনি যত বেশি সূরা ইখলাস পড়বেন, আপনার ঘরে আল্লাহর রহমত বর্ষিত হবে তত বেশি। গাইবি রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন, অভাব অনটন সব দূর হয়ে যাবে, অফুরন্ত রিজিক আপনার সংসারে আসবে ইনশাআল্লাহ। তারপরে আপনি যখন ঘর থেকে যখন বের হবেন, প্রত্যেকবার ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে একটি দোয়া পড়বেন। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এটা পরে আপনি বের হবেন, আপনার জিম্মাদার, আপনার দায়িত্ব স্বয়ং আল্লাহর হাতে চলে যায়। আল্লাহ তাআলা আপনার নিরাপত্তা, সিকিউরিটির দায়িত্ব আল্লাহ তাআলা নিজে করবেন, নিজে দিবেন ফেরেশতাদের মাধ্যমে, নিজে আপনাকে আল্লাহ তাআলা প্রোটোকল দিবেন। দুই নাম্বার হচ্ছে আপনি পরিবারের এই আমলটি চালু রাখবেন। দুই নাম্বার সেটা হচ্ছে পরিবারের সবাই যেন পাঁচ ওয়াক্ত সালাত যেন আদায় করে, মা বোনেরা যেন ঘরের মধ্যে নামাজ পড়ে, আর যে সকল পুরুষরা আছে তারা যেন মসজিদের জামাতের সাথে যেন নামাজ যেন আদায় করে, সময় মতো যেন আদায় করে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলছেন তোমরা সময় মতো সালাত আদায় করো। যদি সময় মতো সালাত আদায় করেন, পরিবারের সবাই যদি সঠিকভাবে সময় মতো যদি নামাজ আদায় করে, একজনও যদি বেনামাজি না থাকে, সবাই যদি নামাজি হয়, এই সংসার আল্লাহর শান্তি রহমত বর্ষিত হবে। তিন নাম্বার যে আমলটি চালু রাখবেন, ঘরের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক দিবেন, সেটা হচ্ছে আপনি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার আমল করবেন। সূরা ওয়াকিয়ার আমলটা মাগরিবের নামাজের পরে করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে মুহূর্তে খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পূর্ব মুহূর্তে আসলেন। আয়েশা বললেন, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী, আপনি তো ইন্তেকালের পূর্ব মুহূর্তে আপনার যে ছেলে মেয়ে আছে তাদের জন্য আমি বাইতুল মাল থেকে, আমি রাজ্যকোষ থেকে আমি তাদের জন্য কিছু, আমি তাদের জন্য খাবার দাবার আমি তাদের জন্য দিয়ে দিই, যেন আপনার মৃত্যুর পরে তারা যেন কষ্ট না পায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ভাই আপনি শোনেন, আমি আমার ছেলে মেয়েদেরকে কোরআনের এমন একটি সূরা শিখিয়েছি, যেই সূরাটির নাম হলো সূরা ওয়াকিয়া। মাগরিবের নামাজের পরে তারা পড়বে, যতদিন তারা এই আমলটি জারি রাখবে, চালু রাখবে, ততদিন পর্যন্ত তাদের রিজিকের কোনো অভাব হবে না। যদিও আমরা নবীর উম্মত, সাহাবীরা যেহেতু এই আমলটি করেছেন, তাদের কখনো রিজিকের অভাব এই আমলটির কারণে আল্লাহ তাআলা দেননি। তো সেজন্যে আমরাও যদি আমলটি, ওয়াকিয়ার আমলটি করতে পারি, আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক দিবেন। তাই আসুন আমরা এই তিনটে আমল আমাদের ঘরের মধ্যে চালু রাখি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের ঘরে বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন।